B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম ব্লক প্রশাসন ও খড়গ্রাম পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজ ষোলোই মে জাতীয় ডেঙ্গু দিবস পালন করা হলো। উপস্থিত ছিলেন ব্লক আধিকারিক মিলনী দাস, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক অরুণব মণ্ডল, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি ছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
ডেঙ্গু এক মহামারী রোগ, এটাকে যদি আমরা খুব হালকাভাবে নিই।
সতর্কতামূলক আমাদের যে বিধিবদ্ধ যে নিয়মগুলি আছে, সবাই সেই নিয়মগুলি রক্ষা নিয়ে আমাদের অঙ্গীকার হবে এবং আমরা যতজন পরিচিত বন্ধু বান্ধব, প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই সারা দেশ সেই জাতীয় ডেঙ্গু দিবসের দিনে আমাদের এই অনুষ্ঠান, তাই অনুষ্ঠানের পাশাপাশি।
আজকে ষোলোই মে জাতীয় ডেঙ্গু দিবস এবং এই উপলক্ষে আমাদের খড়গ্রাম ব্লকে স্টেট থেকে সিলেক্টেড প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম এবং এই সাথে জনসাধারণকে এই সচেতন বার্তা দিলাম যাতে তাদের এলাকা চারপাশ পরিষ্কার রাখে এবং এই ডেঙ্গু সম্পর্কে যাতে তারা সচেতন হয়, তাদের বাড়ির আশেপাশের এলাকা এবং চারপাশটা যাতে পরিষ্কার তারা নিজেরাই নিজ দায়িত্ব সম্পন্ন মানে সহকারে পালন করে। এবং সেই সাথে আমরাও আমাদের বিভিন্ন অ্যাক্টিভিটিস ভিএসটি ভিভিডিসির মাধ্যমে করে থাকি পঞ্চায়েত থেকে এবং পঞ্চায়েত সমিতি থেকে। তো এভাবেই আমরা জাতীয় দিবসটা আজকে পালন করি।
B K R polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.